প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার মহা নির্ঘণ্ট বেলা বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বেলা বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত অভিজিৎ মুহূর্তে চুরাশি সেকেন্ডের মাহেন্দ্রক্ষণে হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা। অযোধ্যা থেকে কয়েকশো কিলোমিটার দূরে কলকাতা, উৎসবের মেজাজ এই শহরেও। বাংলা জুড়ে একাধিক কর্মসূচি গেরুয়া শিবিরের। মহাযজ্ঞের পাশাপাশি হনুমান চালিসা পাঠে অংশ নিচ্ছেন পদ্ম নেতারা। এদিকে সোমবার কলকাতার বৈকুণ্ঠনাথ মন্দির থেকে রাম মন্দির পর্যন্ত শোভাযাত্রায় অংশ নিলেন শুভেন্দু অধিকারী। শোভাযাত্রার মূল ভাবনা অকাল বোধন, দেবী দুর্গার চরণ বন্দনায় ভক্ত রাম। বাঙালি আবেগকে সামনে রেখেই এই ভাবনা গেরুয়া শিবিরের, এমনটা বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে এই একই দিনে সংহতি মিছিলের ডাক দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে প্রসঙ্গেও তৃণমূল সুপ্রিমোকে তীব্র কটাক্ষ করলেন শুভেন্দু। এই দিন কলকাতার রাম মন্দিরে বিশেষ উপাসনায় অংশ নিয়ে শুভেন্দু বলেন, এই মন্দির তার কাছে অত্যন্ত জাগ্রত একটি মন্দির। শ্রীরামলালার কাছে তিনি যা যা চেয়েছেন সবকিছুই পেয়েছেন। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান হলো অবশেষে।
बहुत आभारी, बहुत आभारी, बहुत पांच सौ साल बाद आज हिंदू ने हिंदू सांस लिया है। तीन लाख हिंदू को आत्म बलिदान देना पड़ा अयोध्या के लिए। जय श्री राम।
শুভেন্দুদা, শুভেন্দুদা, দূরদর্শনের আমরা কিছু পাইনি। বলছি আজকে
বিরাশি সালের মন্দির এটা, বিরাশি বছর আমরা সব শুভ কাজে এইখানে করি। জালান পরিবারের মন্দির, আমরা ভগবানকে তাঁবুতে রাখতে বাধ্য হয়েছিলাম। পাঁচশো বছর পরে ভগবান তার গৃহে যাচ্ছে। জালান পরিবার সেই যন্ত্রণা থেকে আমাদের মুক্তি দেওয়ার জন্য বিরাশি বছর ধরে এই মন্দির আমাদের জন্য দিয়েছেন জনগণের জন্য।
আজকে কলকাতার কি অবস্থা?
আমি সমস্ত শুভ কাজ করার আগে এই মন্দিরে মাথা ঠেকে গেছি। তমলুকে এমপি হওয়ার আগে গেছি, আড়াই লাখ ভোটে জিতেছি। নন্দীগ্রামে ভোট দাঁড়ানোর সময় গেছি। যে কোনো পারিবারিক বলুন, রাজনৈতিক বলুন, সামাজিক বলুন, যা মনস্কামনা এখানে করি ভগবান রামকে জালান পরিবারের সৌজন্যে সেই কাজই পূরণ।
আজকে আজকে অযোধ্যার অযোধ্যার ঢেউ কি কলকাতার কলকাতার কি অবস্থা?
সর্বত্র আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করিনি, কুড়ি হাজার লোক হেঁটেছি। মৃদঙ্গ, খঞ্জনি, খোল, ঢোল, উৎসবের পরিবেশ, লোকের আবেগ, ইমোশন সামনে, সব জায়গায় জয় শ্রীরাম।
What about the Sanghati rally?
এ দেশ সনাতনের দেশ, হিন্দুস্তান, এটা মুনি ঋষিদের দেশ, শ্রী চৈতন্য দেবের মাটি, রামকৃষ্ণ দেবের মাটি, বিবেকানন্দের মাটি, প্রণবানন্দের মাটি, সারদামণি মায়ের মাটি। এই মাটিতে সাধু সন্তদের যে অবদান, সেটা আমরা কোনোদিন ভুলব না। देखिए देखिए बंगाल की बहुत मशहूर है राम मंदिर है, एटी टू इयर्स ये हमारी जाने माने जालान फैमिली का ये मंदिर है, लेकिन ये लोग सार्वजनिक रूप से सबको माथा टेकने, पूजा करने देता है। इस राम मंदिर में माथा टेक के ही मैं नंदीग्राम गया था और नंदीग्राम में मैं चुनाव जीत के आया। ये भगवान का दर्शन आज किया। पाँच सौ साल बाद, पाँच सौ साल बाद हमारा तीन लाख हिंदू बलिदान दिया। उसका बाद रामलाला का आज प्राण मंदिर का प्राण प्रतिष्ठा हो रहा है। इस अवसर पर बंगाल का सबसे मशहूर हमारी आस्था का मंदिर ये राम मंदिर में हम लोग जो गणेश टॉकीज से वैकुंठनाथ मंदिर से जुलूस आज निकला था, जय श्री राम की नारा का साथ, कम से कम पंद्रह बीस हजार लोग, कोई ऑर्गेनाइज पीपल नहीं है, कोई पार्टी लोग नहीं लाया। जनता ने, कलकत्ता का जनता ने सड़क पर उतार के मुंह तोड़ जवाब दे दिया हिंदू विरोधी को, हिंदू विरोधी को सबक सिखा दिया। आज पूरा कलकत्ता हर मोहल्ला में जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज। हिंदू विरोधी है, वो हिंदू विरोधी है, हिंदू विरोधी है, हिंदू विरोधी है।
রাম মন্দির উদ্বোধন এবং শ্রীরামলালার প্রাণ প্রতিষ্ঠা ঘিরে অযোধ্যা এই মুহূর্তে যেন উৎসব নগরী। হাজার হাজার ভক্তের ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় এসেছেন সাধু সন্তরা, বিদেশ থেকেও এসেছেন অতিথিরা। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা শহরকে। এদিকে সেই আঁচও এসে পড়ল গঙ্গাপাড়ের কলকাতাতে। রীতিমতো ঢাক ঢোল বাজিয়ে পতাকা উড়িয়ে করা হলো বিশেষ শোভাযাত্রা। Bureau report, Oneindia Bangla.